শাইখুল হাদিসের ফুতে লাফায় রিক্সা মার্কা লইয়া, সরমনের পীর সাহেবে লাফায় পাঙ্খা মার্কা লইয়া, জামাত ইসলাম লাফায় দাড়ি পাল্লা লইয়া। আমি বলি না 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 না, কোনো লাভালাভি নাই, কোনো মার্কা লইয়া লাভালাভি নাই। হাতে হাত মিলাইলে হবে না, গলায় গলায় মিলাইলে হবে না। জামাত চরমোনাই ওজানি খেলাফত যত দল আছো ওলামায়ে কেরাম হৃদয়ের হৃদয়ের গোল টেবিলে মিশাও, কাঁধে কাঁধ মিলাইলে হবে না, দিলে দিল মিলাইতে হবে। বাংলাদেশের সোনার ছেলেদের খোবাইবের রক্ত বৃথা যাবে না, সাদের রক্ত বৃথা যাবে না, সাইদের রক্ত বৃথা যাবে না। যদি জামাতের আমির, চরমোনাইয়ের আমির, মামুল হক সাহেব, শেখুল হাদিস সাহেব সব মার্কা বাদ দিয়া দিলের মার্কা একজন মুরব্বী আমির মানিয়া একজন আল্লাহওয়ালার সামনে সব ভেদাভেদি মিটাইয়া দিয়া এদেশ নতুন করে আবার কোন নারী নেতৃত্বে, আবার কোন গং নেতৃত্বে, গণপরিষদের নেতৃত্বে, আবার কোন দূষর এনজিওদের নেতৃত্বে, আমেরিকার দালালদের নেতৃত্বে এদেশ আর দিতে রাজি না। উনি নতুন মানুষ ক্ষমতায় আসছে, উনি অনেক বুদ্ধিমান, ফাঁকনা ফাঁকনা কথা কয়, মুরব্বী আন্দাজ বিদ্যা বুদ্ধি কথা কয়, কিন্তু এই বাঙালি জাতি, দেড় ব্যাটারি জাতি, অটোওয়ালা জাতি, ঠেলাওয়ালা জাতি, আওয়ামী লীগের সামসাগিরি জাতি, বিএনপির সোরাগিরি জাতি, এগুড়িয়ে বুড়িয়া বুড়িয়া ও ইউনুস কাকা, আপনি এই বুড়া বুড়া কথার দ্বারা এ জাতি ঠিক করতে পারবেন না। আপনারে ওমরের মতো শক্ত হতে হবে। আপনার নাম শুনলে আওয়ামী লীগ দোয়া ইউনুস পড়বে, বিএনপি দোয়া ইউনুস পড়বে। বর্তমানে আমি কমো ইনশাআল্লাহ, নবীর মায়ার যতগুলি আয়াত তেলাওয়াত করছি সব আয়াতের তর্জমা করব ইনশাআল্লাহ। বলবেন না আপনারা? কষ্ট লাগেনি? পানিও নাই, চাও নাই, তো কি রোজ ইউনুস কাকারে বলি, অন্তর্বর্তীকালীন সরকারের ছাত্ররা ডক্টর ইউনূসের মেধার কারণে, বিশ্বজয়ী নোবেল পুরস্কারের কারণে বাংলাদেশের মতো জগা খিচুড়ি জায়গায় প্রধান উপদেষ্টা বানাইছেন। আপনি বুদ্ধিমান চিটাগাঙ্গের মানুষ মানি এটা, কিন্তু এই বাঙালি জাত এটা অটো চালায়, ভ্যান চালায়, খাল বিল করে, সোরা জাত, গম দেখলে সহ্য করতে পারে না, রাস্তা দেখলে টাকা দেখলে সহ্য করতে পারে না, খিচুড়ি দেখলে সহ্য করতে পারে না। এ জাতি ও ইউনুস কাকা, আপনার এই নরম নরম ভাষায় হবে না, আপনি মঈনুদ্দিন ফখরুদ্দিন মতো ডান্ডা গরম হইতে হবে। আপনার নাম শুনলে যেমন রাস্তার মোড়ে মোড়ে দোয়া ইউনুস করে, অন্যথায় দেশ চালানো সম্ভব না। বিএনপির চোরারা মার্কেটিং করিয়া ব্যবসা শুরু করছে, সারা রাস্তায় মার্কা দিয়া ভরা।
সাবধান, বলে দেই বলে দেই, কলিজা ব্যথালিয়া বলে যাই। রংপুরে আবু সাইদ শাহাদত বরণ করছে, চাঁদপুরে খোবায়েব শাহাদত বরণ করছে, জামালপুরে জামিল শাহাদত বরণ করছে, খুলনায় মুগ্ধ শাহাদত বরণ করছে, উজানির নাজিম সাহেব উজানির নাজিম সাহেব খোবায়েব শাহাদত বরণ করছে, যাত্রাবাড়ির ছাত্র শাহাদত বরণ করছে, লালমাটিয়ার ছাত্র শাহাদত বরণ করছে, জামিয়া আমানিয়ার ছাত্র শাহাদত বরণ করছে, চরমোনাইয়ের মুরিদেরা শাহাদত বরণ করছে, রংপুরের দামাল ছেলে, জামালপুরের দামাল ছেলে, বগুড়ার দামাল ছেলে, যে রক্তের বন্যায় স্বৈরাচার সরকার থেকে জাতীয় পতাকা, যে ইসলামের উন্নত পতাকার জন্য এক দেশ পাইলা, এ দেশ ছাত্রর রক্তের বন্যায় স্বাধীন হইছে। এ দেশে নতুন করিয়া আবার কারো মূর্তির ছবি, কোনো মহিলার ছবি, কোনো মানুষের ছবি কোনো অফিসে আমরা দেখতে দিব না। একমত আপনারা? ছবি নামাইলাম না, ছবি নামাইলাম, আবার ছবি টাঙাইয়া ব্যবসা শুরু করছো, মিছিল শুরু করছো। ভুল ভুল ভুল। বোঝেন ওয়াজ মিলব ইনশাআল্লাহ। দেখেন ইউনুস কাকারে বলে দেই, গরমন গরমন, নাইলে বাঙালি চালাইতে পারবেন না। বিএনপি রাস্তায় মার্কা দেখলে বিএনপির মার্কা ফুরাইয়া দিবেন, আওয়ামী লীগের হাত পাও প্রয়োজনে সব বা লাগাতার যে তারা লুটপাট করছে ভাঙ্গা দিবেন, কিছু হইব না। মাফ করলে গোলাম আজম সাহেব করতে পারে, চরমোনাইর মীর সাহেব মাফ করতে পারে, ওনারা পীর, ওনারা উদারতা, কিন্তু ইউনুস কাকা আপনি মাফ করতে পারেন না। জামাতের আমির মাফ করতে পারে, চরমোনাইর পীর সাহেব মাফ করতে পারে, হেফাজত মাফ করতে পারে, কিন্তু দেশের সম্পদ লুট করছে, আপনি মাফ করলে দেশ চলবে না। কেননা দেখেন চেয়ারম্যান ফলাইছে, কোন চেয়ারম্যান আসেনি? হ্যাঁ, কোন চেয়ারম্যান আসেনি, আওয়ামী লীগের কোন নেতা আসেনি, উপজেলার চেয়ারম্যান আসেনি, থাকলেও চেয়ারম্যানই নাই। এতারা থাকলেও আমি জানি তো, থাকলেও বিএনপির বড় বড় নেতা করে 25 লাখ 30 লাখ 50 লাখ মারিয়ে দেয় যে আমার বাড়িঘর ঠেয়া। এই ঘটনা অহরহ ঘটতে আছে। ওই তারা যে মার্কার লাগাই আইছে, ওই তারাও চোর কম না। এদেশ ওলা আমাদের রক্তের বন্যায়, ছাত্রদের রক্তের বন্যায় নতুন একটা দেশ পাইলাম। এদেশে আবার কইরা নতুন কইরা কোনো মহিলার, কোনো মানুষের ছবি সরকারি অফিসে মানুষের মাথার উপরে মানুষের ছবি থাকবে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আখলাক নিয়ে আসছে, এক রোশনি নিয়ে আসছে, এক দিন নিয়ে আসছে। যদি বাঁচতে চাও তাহলে আল্লাহর উপরে লও।
এবার আমাদের কাম কি? আমাদের কাম আমরা কদুর ওয়াজ কইরা গেলাম গিয়া না, সরমনার পীর সাহেবের কাম কদুর ভাষণ দিয়া গেল গিয়া না, শাইখুল হাদিসের ভূতের কাম কত জনসভা কইরা, অন্য শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আপনাকে হৃদয় মিলাইতে হবে, চরমোনাইয়ের পীর সাহেব আপনার হৃদয় মিলাইতে হবে, যাত্রাবাড়ি হুজুর হৃদয় মিলাইতে হবে। ওয়াজে যে আমি কইয়া দিলাম না না, জাতির হৃদয় কাইরালন, জাতির ফেসবুক কাইরেন না, ঘরে ঘরে যায়া রোডে রোডে যায়া। ইউনুস কাকারাও বলতেছি, আপনি নতুন করিয়া ওরা আমাদের জিম্মাদারি দিয়া দেন, সেনাবাহিনীর জিম্মাদারি দিয়া দেন, রাস্তা ঠিক করুক, রাস্তার অবস্থা কোনো জায়গায় ভালো না, চেয়ারম্যানরা ফলাইছে, কন্ট্রাক্টররা ফলাইছে, এমপিরা ফলাইছে। এগুলি ঠিক করতে গেলে মিষ্টি মিষ্টি সামাজিকতার ভাষণে হবে না, এগুলি ঠিক করতে হলে যোগ্য ওলামায়ে কেরামরে জায়গায় জায়গায় বসাইতে হবে।